আসসালামু আলাইকুম। যুদ্ধবিরতি হলো ইরান এবং ইসরায়েলের মধ্যে। এককভাবে আমেরিকা ঘোষণা দিল যে আমেরিকা নিজেই সন্ত্রাসী হামলা চালিয়েছিল, তারই পরামর্শে যুদ্ধবিরতিও কার্যকর হলো। হানাদার বাহিনীর হাতে যুদ্ধবিরতি তো হওয়ার কথা না, এটা মধ্যস্থতা করার জন্য অন্য কারো দরকার ছিল। যাই হোক, যুদ্ধবিরতিটা কিসের ভিত্তিতে হলো? এটা একমাত্র ইরান ভূখণ্ডে ইসরায়েল হয়তো হামলা বন্ধ করলো, কিন্তু ইসরায়েল তো লেবাননেও গণহত্যা চালাচ্ছে এখনো, লেবাননে হামলা বাড়াই দিছে, ফিলিস্তিনে গণহত্যা তো পূর্বের মতোই চলছে। খাবার নিতে গিয়ে মানুষ মারা যাচ্ছে হানাদার বাহিনীর হাতে। চলতে ফিরতে স্বাভাবিকভাবে জীবনযাপন করার কোনো সুযোগ সেখানে নেই। তাহলে কি ইরান আমেরিকার ভয়ে ভীত ছিল নাকি, যার কারণে আমেরিকা ডিক্লার দেওয়ার সঙ্গে সঙ্গে যুদ্ধ বন্ধ করে দিল? ইসরায়েল তো যুদ্ধ বন্ধ করেনি। ইরান কিন্তু শুধু তার নিজের ভূখণ্ডে যুদ্ধ বন্ধ করলো, নাকি ইসরায়েলের যত অমানবিক সন্ত্রাসী হামলা করছে সেগুলোও বন্ধ করতে চাইলো? বিষয়টা পরিষ্কার নয়। মিডিয়া রিপোর্টে দেখা যাচ্ছে গাজায় মানুষ মারা যাচ্ছে আগের চাইতে বেশি, ফিলিস্তিন জুড়ে আরো হামলা বাড়ছে, ইদানিং লেবাননেও হামলা বাড়াই দিছে, ইয়েমেনেও হামলা করছে। ইরান ইসরায়েল তো থেমে নেই, থেমে গেল শুধু ইরান। সালাম আলাইকুম।
দেড় বছরের বেশি সময়ের ইসরায়েলি আগ্রাসনে আরও একটি রক্তক্ষয়ী দিন শুরু হলো গাজার ইতিহাসে। দেইর আল বালার ব্যস্ত বাজার এলাকায় হঠাৎ বিমান হামলা, এরপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা মরদেহ আর আহতদের আহাজারি। ইরান যুদ্ধে অস্ত্রবিরতির সুযোগে গাজায় আবারও পূর্ণ মনোযোগে সর্বাত্মক হামলা চালাচ্ছে ইসরায়েল। অমানবিক দুর্ভোগের শিকার যুদ্ধ কবলিত লাখো মানুষ। এরপরও ইরান ইসরায়েল অস্ত্রবিরতি গাজার জন্য বড় সুযোগ হতে পারে বলছে আরব লীগ।
قد حرفت الأنظار، ربما أنظار البعض، عن بؤرة الصراع الرئيسية وجوهر المشكلة التي نشأت عنها كل هذه الصراعات في منطقة الشرق الأوسط، وأعني بهذا.
অবশ্য আরব লীগের প্রত্যাশার প্রতিফলন দেখা যাচ্ছে না অবরুদ্ধ উপত্যকায়। চলমান ইসরায়েলি আগ্রাসনের ৬২৯তম দিন চলছে, এর মধ্যেই গাজায় নতুন করে ত্রাণ সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। সশস্ত্র হামাস যোদ্ধারা ত্রাণ হাতিয়ে নিচ্ছে এমন অভিযোগে দুদিন ধরে বন্ধ ত্রাণবাহী ট্রাকের প্রবেশ। হামাসের হাতে ত্রাণ চলে যাওয়া আটকাতে দুদিনের মধ্যে পরিকল্পনা চূড়ান্ত করতে ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু। ত্রাণ সরবরাহে বিতর্কিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের জন্য $৩ কোটি তহবিলে ছাড় দিয়েছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ত্রাণ কেন্দ্র ঘিরে ক্ষুধার্ত অভুক্ত নিরস্ত্র ফিলিস্তিনিদের ওপর হামলা, হত্যাযজ্ঞ জারি রেখেছে ইসরায়েল। এদিকে গাজায় যুদ্ধের অবসানে দাবি জোরালো হচ্ছে ইসরায়েলেও। হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তির দাবিতে তেল আবিবে বিক্ষোভরত মানুষের ওপর ধরপাকড় চালিয়েছে ইসরায়েলি পুলিশ। ২০২৩ সালের ৭ অক্টোবর অপহৃত ইসরায়েলের নাগরিকদের মধ্যে এখনও অন্তত ২০ জন জীবিত এবং ৩০ জনের মরদেহ রয়েছে হামাসের কবজায়। নুজহাত কামাল, এখন বিশ্ব।
টানা ১২ দিন ইসরায়েল ও ইরানের যুদ্ধের কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অস্থিরতা বিরাজ করছিল। মঙ্গলবার দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসার পর মধ্যপ্রাচ্যের দেশগুলো কিছুটা স্বস্তি ফিরে পেয়েছিল। কিন্তু ইরানের কাছে পরাজয় বরণ করার পর মাথা ঠিক নেই নেতানিয়াহুর। আর সে কারণেই দুই দিন না যেতেই হঠাৎ করেই মধ্যপ্রাচ্যের দেশ লেবাননে আবারও ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে জানানো হয়েছে, শুক্রবার দক্ষিণ লেবাননের একাধিক স্থানে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। একজন নারী নিহত হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় ১৫ জন। লেবাননের জাতীয় বার্তা সংস্থা জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমান আলী আল তাহের, কফার তেবনিত এবং নাবাতিহে আল ফোকার বনাঞ্চল ও পার্বত্য এলাকায় কনকাশন রকেট হামলা চালিয়েছে। প্রথম দফা হামলার ১০ মিনিটের মধ্যেই ইসরায়েলি বিমানগুলো একই এলাকায় আবারও বোমা বর্ষণ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী লেবাননে এই হামলার পর একটি বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে তারা দাবি করেছে, তারা দক্ষিণ লেবাননের মাউন্ট শফিকে হিজবুল্লাহর একটি স্থাপনায় হামলা চালিয়েছে। তাদের দাবি, হিজবুল্লাহ ওই ঘাঁটি পুনর্গঠনের চেষ্টা করছিল। তবে হিজবুল্লাহ এখনও এই হামলা বা ইসরায়েলি দাবি সম্পর্কে কোনো প্রতিক্রিয়া জানায়নি।
ইসরায়েল 2023 সালের 8ই অক্টোবর থেকে লেবাননে আক্রমণ শুরু করে। পরবর্তীতে এই হামলা 2024 সালের 23শে সেপ্টেম্বর পূর্ণ মাত্রার যুদ্ধের রূপ নেয়। সরকারিভাবে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই সংঘাতে এখন পর্যন্ত 4000 জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। এছাড়া আরও অন্তত 17,000 মানুষ আহত এবং প্রায় 14 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। গত বছরের নভেম্বর মাসে ইসরায়েল ও লেবাননের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। তবে চুক্তি উপেক্ষা করে ইসরায়েল প্রায় প্রতিদিনই দক্ষিণ লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে। লেবাননের দাবি, যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েল প্রায় 3000 বার চুক্তি লঙ্ঘন করেছে। এতে কমপক্ষে 208 জন নিহত হয়েছেন এবং 500 জনেরও বেশি আহত হয়েছে। ইসরায়েল ও লেবাননের চুক্তি অনুযায়ী ইসরায়েলের দক্ষিণ লেবানন থেকে 26শে জানুয়ারি 2025-এর মধ্যে পুরোপুরি সেনা প্রত্যাহার করার কথা ছিল তেল আবিবের, কিন্তু নেতানিয়াহুর অনীহার কারণে সময়সীমা 18 ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়। সময় বাড়ানোর পরও নেতানিয়াহু তার কথা রাখেননি। নিজেদের আধিপত্য বজায় রাখতে এখনও পর্যন্ত দক্ষিণ লেবাননে 5টি সীমান্ত চৌকিতে সামরিক অবস্থান বজায় রেখেছে ইসরায়েল। Al Imran, ATN Bangla, Dhaka.